ম্যাক্সিমাম কাস্টমার কিন্তু ভাই নতুন, এবং নতুন ভিডিও দেখে কিন্তু সবাই আসছে, ঠিক আছে? আপনারা যারা ক্রেতা আছেন, আপনারা যারা বিক্রি করতেছেন, আপনাদের সেটা বুঝতে হবে, ভালো আসল জায়গা চিনতে হবে। মাত্র প্রিন্ট হয়েছে একদম নতুন গরম গরম থ্রি পিস যেটাকে বলে। কোনো ড্রেস যদি বাঁকা হয় সেক্ষেত্রে কিন্তু এই মেশিনের সাহায্যে এটাকে সোজা করা হয়। দেখেন হাজার হাজার লক্ষ লক্ষ থ্রি পিস কিন্তু এখানে আছে। দেখেন লক্ষ লক্ষ থ্রি পিস এখানে উৎপাদিত হয়। আর বাবুরহাটের সর্ববৃহৎ ফ্যাক্টরি হচ্ছে, আর গ্রের উপর প্রিন্ট হচ্ছে। চলেন এটা কি কি প্রিন্ট করতেছে আমরা একটু দেখাই দিই এখান থেকে। এই যে দেখেন কালারটা চেঞ্জ হচ্ছে, দেখেন এই যে এখানে হচ্ছে কালারটা চেঞ্জ হচ্ছে, কিন্তু রেডি হয়ে আছে। ড্রেসটা কিন্তু মাত্র এখন মেশিন থেকে নামছে, ঠিক আছে? প্রিন্ট হওয়ার পরে সরাসরি চলে আসছে। এটাকে এখন আমরা কালারের স্থায়িত্ব দিব। গরম পানি এবং কিছু কেমিক্যালস আছে, এই কেমিক্যালসের সাহায্যে কিন্তু ড্রেসগুলো আপনার এখানে আপনার ইয়ে হচ্ছে ওয়াশ করা হচ্ছে। লক্ষ লক্ষ পিস যদি আমাদের প্রোডাকশন হয়, লক্ষ লক্ষ পিস কিন্তু আমাদের বিক্রিও হচ্ছে। বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে কাস্টমার গুলো আসছে, ঠিক আছে ভাই? আমাদের থেকে কম রেটে মনে হয় না মানে কেউ দিতে পারবে বাংলাদেশের ভিতরে। এখান থেকে ড্রেস দেই কাস্টমারদেরকে তা কিন্তু না, আমরা কিন্তু একটা দিক নির্দেশনা দিয়ে থাকি এখান থেকে। ভাই দেখেন যারা ড্রেস বানায় তাদের থেকে কমে তো আর কেউ দিতে পারবে না। ভাই আপনাদের দয়া মনে করেন আমাদের প্রচুর নতুন উদ্যোক্তা। আরামদায়ক, এটা হচ্ছে পিওর কটনের মধ্যে। রোজার ঈদ, এটা হচ্ছে ব্যবসার মেন সিজন, নিয়ে নিলেন এমন না, আপনারা দেখবেন যাচাই করবেন তারপরে ড্রেস নেবেন। আমরা ফ্যাক্টরিতে কিছুক্ষণ আগে আমাদের যে মেশিনটা দেখাইছি কালার প্রসেসিং এর, এটা কিন্তু সেই মেশিনের প্রোডাক্টই ভাই। এটা কিন্তু আপনার খুব বড় একটা প্লাস পয়েন্ট আছে কাস্টমারদের জন্য। চমৎকার প্রিন্ট করা, এই যে ডিজিটাল থ্রি ডি প্রিন্টের উপর, এটা একদম নতুন কালেকশন, জমজম ভিআইপির কালেকশন। দেখেন চমৎকার ডিজাইন, এটা দুই হাজার পঁচিশ সালের একদম রানিং, যেন কাস্টমারগুলো বিক্রি করে যেন আবার আসে, তো আমাদের কিন্তু সেটাই।
আসসালামু আলাইকুম। যতদিন কাজ করে যাব ইনটেক পাইকারি প্রস্তুতকারকের সন্ধান আপনাদের সাথে আমি শেয়ার করে যাব, যেখান থেকে কালেকশনগুলো নিলে আপনি কালার গ্যারান্টি পাবেন, যারা আপনাদেরকে কালেকশনগুলো পরিবর্তন করে দিবে না চালাতে পারলে, যেখানকার কালেকশনগুলো আপনি নির্ভয়ে নিতে পারবেন, ওই প্রতিষ্ঠানের সন্ধান আমি আপনাদের সাথে রেগুলার শেয়ার করব ইনশাল্লাহ। আপনারা যারা ভিডিও দেখবেন অবশ্যই কমেন্টে জানাবেন এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো। হ্যাঁ, এই ভিডিওটা অবশ্যই যারা নতুন উদ্যোক্তা রয়েছেন, যারা রেগুলার ব্যবসা করেন, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এখন যদি আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখেন, সিজনের সময় ভিডিও আর কবে দেখবেন? হ্যাঁ, এভাবে দেশের বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন শ্রেণীর ব্যবসায়ীরা বিশাল শোরুমে আসতেছে এবং তারা তাদের মতো কাঙ্ক্ষিত প্রাইজের থ্রি পিসগুলো যাচাই বাছাই করে সময় নিয়ে নেওয়ার একটি সুযোগ পাচ্ছে। আপনি সরাসরি ওনাদের মতো চলে আসতে পারেন। আমার কাজই আপনাদের সাথে বর্তমান পাইকারি মার্কেটের প্রস্তুতকারকের সন্ধানগুলো এভাবে শেয়ার করা, যখন যে ডিজাইন আসবে, যে সুযোগ সুবিধা দিবে সেটা আপনাদের সাথে শেয়ার করা। প্রতিনিয়ত আপডেট আসে, তাই আপডেট ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। প্রতিনিয়ত আপনাদেরকে সুযোগ সুবিধার কথা বলা হয়, তাই সেই সুযোগ সুবিধাগুলো, তথ্যগুলো আপনাদের সাথে শেয়ার করে দিয়ে জানিয়ে দিই আপনাদেরকে কী ধরনের কী প্রাইসে থ্রি পিসগুলো দিচ্ছে, আপনারা কত অল্প পুঁজিতে ব্যবসা করতে পারবেন, আপনারা কোন থ্রি পিসগুলো কত কমে পাবেন, কোনটার দাম কমলো, কোনগুলো একেবারে আপডেট, কোনগুলোতে বাজার চাহিদা বেশি, এ যাবতীয় তথ্য আপনাদের সাথে রেগুলার শেয়ার করব। ব্যবসায়ীরা এভাবে আসে এবং তারা প্রতিনিয়ত রেগুলার থ্রি পিস নিয়ে যাচ্ছে দেশের বিভিন্ন জেলা থেকে। হ্যাঁ, সরাসরি এসেও নিতে পারবেন, আবার আপনি থ্রি পিসগুলো থেকে মাত্র দশ পিস নিয়ে সারা বাংলাদেশে নিয়ে যেতে পারবেন, কুরিয়ারে নেওয়ার একটি সুযোগ থাকতেছে। দর্শক, আমি এত কথা বলার কারণ একটাই, যাতে করে আপনারা জানতে পারেন যে শুধুমাত্র আমি ইনটেক পাইকারি প্রস্তুতকারকের সন্ধান শেয়ার করি, সব জায়গার ভিডিও শেয়ার করি না। এতে করে অনেক উপকৃত হচ্ছে তথ্যগুলো পেয়ে। তো আপনাদেরকে নিয়ে এসেছিলাম বাংলাদেশের একটি সর্ববৃহৎ পাইকারি মার্কেট নরসিংদী শেখেরচর বাবুরহাটের সোহাগী নূর ফ্যাশন গ্যালারি। চলুন দর্শক, আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
সর্ববৃহৎ কাপড়ের হাট হচ্ছে বাবুরহাট, আর বাবুরহাটের সর্ববৃহৎ ফ্যাক্টরি হচ্ছে সোহাগী নূর ফ্যাশন গ্যালারির ফ্যাক্টরি। দেখেন এখানে কিন্তু লক্ষ লক্ষ পিস থ্রি পিস আমরা উৎপাদন করে থাকি। প্রতি প্রতিদিনই কিন্তু আমাদের লক্ষ লক্ষ থ্রি পিস এখানে উৎপাদিত হয়। তো এখানে দেখেন সাদা গ্রে, প্রচুর গ্রে আছে, সবগুলাই কিন্তু আমাদের প্রিন্টিং এর জন্য ইয়ে আছে, রেডি আছে। তো এখানে দেখেন আমাদের এখানে কিন্তু বিশাল কর্মযোগ্য চলতেছে। এই যে দেখেন আমাদের এগুলো সবগুলো হচ্ছে প্রিন্টিং মেশিন। তো একটা বিষয় হচ্ছে নাদিম ভাই, সবাই তো থ্রি পিস মনে করেন যে বলে যে কটন ড্রেস দেয়, তো আমরা কিন্তু শুধু কথায় না, আমরা কাজে বিশ্বাসী। এই যে দেখেন নাদিম ভাই, এটা কিন্তু একদম কটন ড্রেস, এগুলো হচ্ছে সাদা গ্রে আর গ্রের উপর প্রিন্ট হচ্ছে। চলেন এটা কি কি প্রিন্ট করতেছি আমরা একটু দেখাই দিই এখান থেকে। এই যে দেখেন এক একটা স্টেপে কিন্তু আপনার এক একটা ধাপে প্রিন্ট করা হচ্ছে। এই যে এখানে এই প্রিন্টটা হচ্ছে, আর এখানে এসে কিন্তু আপনার কালারটা চেঞ্জ হচ্ছে। দেখেন এই যে এখানে হচ্ছে কালারটা চেঞ্জ হচ্ছে। তো এটা আপনার ড্রেসটা দেখেন রেডি হয়ে বের হচ্ছে আমাদের ওই পাশ দিয়ে। আর এখানে ভাই দেখেন অলরেডি কিন্তু আপনার লক্ষ লক্ষ গজ থ্রি পিস কিন্তু রেডি হয়ে আছে। এই যে এটা হচ্ছে এটার ফুল লুকিং, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের এখন প্রিন্ট হয়েছে, মাত্র প্রিন্ট হয়েছে, একদম নতুন গরম গরম থ্রি পিস যেটাকে বলে। তো এটা কিন্তু এখনো বিক্রয়ের জন্য উপযোগী না, এটার কিন্তু আর কিছু প্রসেস আছে। তো আমরা যেখানে শুধু থ্রি পিসগুলো প্রিন্ট করি তা না, আমরা কিন্তু এটা আপনার কালারগুলো স্থায়িত্ব দেই আরো অন্য মেশিনের মাধ্যমে। তো এখানে আরো একটা প্রিন্ট চলতেছে দেখেন, আর এদিকে আমাদের আরো একটা প্রিন্ট হচ্ছে দেখেন, একদম নতুন ডিজাইন। আর এই এই যে দেখেন এই ড্রেসটা কিন্তু মাত্র এখন মেশিন থেকে নামছে, ঠিক আছে, একদম নতুন মাল। এবার এবছর ঈদের মধ্যে চমৎকার চমৎকার সব প্রিন্ট নিয়ে কিন্তু আমরা সোহাগী নূর ফ্যাশন গ্যালারি আসতেছি। তো এটা হচ্ছে দেখেন চমৎকার একটা প্রিন্ট আছে, খুবই হিট একটা ডিজাইন, একদম নতুন। তো সোহাগী নূর ফ্যাশন গ্যালারি মানেই হচ্ছে নতুন নতুন ডিজাইন, সবার আগে নতুন ডিজাইন সোহাগী নূর ফ্যাশন গ্যালারি আমাদের কাছেই পাবেন আলহামদুলিল্লাহ। তো এখানে আমরা প্রিন্ট করতেছি আর এটাকে কালারটা স্থায়িত্ব দিতেছি। আমাদের আরেকটা মেশিন আছে, আসেন আমি দেখাই। নাদিম ভাই দেখেন, দেখেন হাজার হাজার লক্ষ লক্ষ থ্রি পিস কিন্তু এখানে আছে। দেখেন কত ডিজাইন, অসংখ্য ডিজাইন আছে এখানে, এক একটা কিন্তু এক এক ডিজাইন, এক একটা এক এক কালারের। আর এগুলো এখানে আইসা জমা হয়েছে একমাত্র কালারটা স্থায়িত্ব দেওয়ার জন্য। এটা কিন্তু ওই মেশিন থেকে এখানে সরাসরি চলে আসছে, ঠিক আছে? প্রিন্ট হওয়ার পরে সরাসরি চলে আসছে। এটাকে এখন আমরা কালারের স্থায়িত্ব দিব। তো সেটা আমরা কিভাবে দিচ্ছি আসেন দেখাই। এই যে এই যে দেখেন গরম যে আপনার ইয়াটা এখানে কিন্তু নাদিম ভাই, এই যে দেখেন এদিক দিয়ে কিন্তু আপনার গরম পানি এবং কিছু কেমিক্যালস আছে, এই কেমিক্যালসের সাহায্যে কিন্তু ড্রেসগুলো আপনার এখানে আপনার ইয়ে হচ্ছে, ওয়াশ করা হচ্ছে। দেখেন পুরা ড্রেসগুলো কিন্তু এখানে গরম পানি কেমিক্যাল এগুলা দিয়ে কিন্তু ওয়াশ করা হয়। আর এটা কিন্তু আপনার একদম ফুল আপনার প্রসেসিংটা হচ্ছে। দেখেন এখানে কেমিক্যালস আছে যেটা কিনা কালারটাকে স্থায়িত্ব দিবে। তো আমরা কিন্তু ভাই হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি কিভাবে দেই সেটা কিন্তু আমরা এখানেই দেখাই দিচ্ছি। এই যে দেখেন ড্রেস তো মনে করেন যে সবাই বিক্রি করে, সবাই বিক্রি করলে আপনার ড্রেসের গ্যারান্টি কয়জনে দিতে পারে? যারা কম দামি ড্রেস বেচে একশো টাকা দেড়শো টাকা ড্রেসও যারা বেচে তারাও কিন্তু গ্যারান্টি দেয়। কিন্তু আসলে আপনারা যারা ক্রেতা আছেন, আপনারা যারা বিক্রি করতেছেন, আপনাদের সেটা বুঝতে হবে, ভালো আসল জায়গা চিনতে হবে, ভালো থ্রি পিসের জায়গায় যাইতে হবে, তারপর কিন্তু আপনার ব্যবসায় প্রফিট করতে পারবেন। আসলে যারা ব্যবসা করতেছেন তারা কিন্তু অল্প অল্প পুঁজি নিয়ে ব্যবসাতে নামতেছেন, অল্প পুঁজি নিয়ে ব্যবসায় নামতেছেন, সেজন্য কিন্তু পুঁজিটা সীমিত হওয়ার কারণে যদি আপনার কালার চলে যায়, আপনার কাস্টমার কিন্তু আপনাকে খুবই খুবই একটা ইয়ে দিবে আর আপনার কাস্টমারও নষ্ট হবে। এই যে নাদিম ভাই দেখেন এখানে কিন্তু আমাদের ড্রেসগুলো একটা প্রসেসিং হচ্ছে। এই যে দেখেন এখানে আমাদের ড্রেসগুলো কোনো যদি বাঁকা তারা থাকে কোনো ড্রেস, সেটা কিন্তু আপনার এই মেশিনের সাহায্যে কিন্তু সোজা করা হয় ড্রেসগুলো। এই যে নাদিম ভাই দেখেন এই মেশিনটা কত দ্রুত কাজ করতেছে। এটা কিন্তু আপনার আমাদের কোনো ড্রেস যদি বাঁকা তারা থাকে, কোনো ড্রেস যদি বাঁকা হয়, সেক্ষেত্রে কিন্তু এই মেশিনের সাহায্যে এটাকে সোজা করা হয়, প্লাস এটাকে কিন্তু আপনার এই ক্যালেন্ডারিং করা হয়। এই যে দেখেন এখানে কিন্তু চমৎকারভাবে ড্রেসগুলো আপনার ফিনিশিং দিচ্ছে। এই যে দেখেন, তো এটা কিন্তু এখানে আমাদের আরো ড্রেস কিন্তু রেডি হয়ে পড়ে আছে অলরেডি। তো এখনো কিন্তু বিক্রয়ের জন্য রেডি না, এটা কিন্তু আমাদের আরো কিছু প্রসেস আছে, এটা বাজ হবে, প্যাকিং হবে, তারপর আমাদের শোরুমে যাবে। তো চলেন দুই হাজার পঁচিশ সালের এই বছর নতুন আর যে ডিজাইনগুলো আছে ঈদের জন্য আমরা সেগুলো দেখাচ্ছি শোরুম থেকে। নাদিম ভাই এখন হচ্ছে আমাদের শোরুমে চলে আসছি। দেখেন ভাই আসলে প্রচুর ব্যস্ত সময়, এখন সামনে ঈদ, এখন অলরেডি কিন্তু আমাদের ঈদের বেচা বিক্রি শুরু হয়ে গেছে। তো আমাদের ঈদের যে কালেকশনগুলো আছে সেগুলো অলরেডি আসা শুরু করছে আমাদের। তো ভাই এখানে দেখেন আপনি যে কাস্টমারগুলো দেখতেছেন এখন দোকানে ভাই, ম্যাক্সিমাম কাস্টমার কিন্তু ভাই নতুন, এবং নতুন ভিডিও দেখে কিন্তু সবাই আসছে, ঠিক আছে?
আচ্ছা, নতুনদের তারা উৎসাহিত হচ্ছে।
তো এখন মানে এই এখানে ম্যাক্সিমাম কাস্টমারই নতুন, যারা মানে প্রথম অবস্থায় মানে বিজনেসের জন্য এখানে আসছে। তো একটা মনে করেন সোহাগিনী ফ্যাশন গ্যালারি হচ্ছে একটা ভরসার জায়গা, একটা বিশ্বাসের জায়গা। এখান থেকে কিন্তু বিশ্বাসের সাথে ড্রেস নিয়ে ব্যবসা করতে পারবে। যারা ছোট ছোট পুঁজি নিয়ে ব্যবসা করেন বা অল্প পুঁজিতে ব্যবসা করেন, তো তাদের তাদের জন্য কিন্তু খুব বড় একটা প্লাস পয়েন্ট হচ্ছে সোহাগিনী ফ্যাশন গ্যালারি। তো এখান থেকে আপনারা ড্রেস নিয়ে কিন্তু প্রতারিত হবেন না। আমরা আসলে ভিডিওতে যা বলি, আমাদের কিন্তু ড্রেসে কিন্তু আমাদের সেগুলোই আছে, ঠিক আছে। আমরা এখানে কোনো ফলস কোনো কিছু ইয়া করি না। যাদের পছন্দ হচ্ছে নিচ্ছে, যারা বুঝতেছে তারা নিচ্ছে, যারা বুঝতেছে না তারা দেখতেছে, কিন্তু আবার আসতেছে কাস্টমারগুলো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তো এখানে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে কাস্টমারগুলো আসছে, ঠিক আছে। তো আমাদের হচ্ছে আপনার এখন যেহেতু সামনে ঈদ, তো ঈদ উপলক্ষে কিন্তু আমাদের প্রচুর প্রচুর ডিজাইনগুলো এখন আমরা নিয়ে আসছি। তো মনে করেন জমজমের প্রচুর কালেকশন আছে আমাদের। এই যে এখানে হচ্ছে জমজমের কালেকশনগুলো এক একটা এক এক ডিজাইন, এক একটা এক এক কালারের। এই যে এখানে প্রচুর কালেকশন আছে, যে দেখেন জমজম সুইস কটনের একটা ডিজাইন।
এবারে ঈদে আপনারা এগুলো কতটা চ্যালেঞ্জিং রেটে দিচ্ছেন ভাই?
এটা ভাই আমাদের থেকে কম রেটে মনে হয় না মানে কেউ দিতে পারবে বাংলাদেশের ভিতরে, ঠিক আছে। তো আমরা যেহেতু ভাই মূল উদ্যোক্তা, আমরা যেহেতু প্রস্তুতকারক, তো আমরাই কিন্তু সর্বনিম্ন রেটে ড্রেসগুলো দেই।
আচ্ছা
তো এখানে হচ্ছে ভাই আমাদের যে ড্রেসগুলো আছে এখানে আমাদের ফাইন কটন আছে, মানে অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য প্রোডাক্ট আছে, ঠিক আছে। তো আপনারা যারাই নেবেন তারা কিন্তু আপনার এখান থেকে ড্রেস নিয়ে ঠকবেন না। আর কালারের বিষয়টা যেটা, আমরা কিন্তু কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিই।
আচ্ছা,
তো আমরা আরেকটা কথা হচ্ছে, আমরা যে শুধু এখান থেকে ড্রেস দেই কাস্টমারদেরকে তা কিন্তু না, আমরা কিন্তু একটা দিক নির্দেশনা দিয়ে আপনার এই ড্রেসগুলো নিলে বেচতে পারবেন, এই ড্রেসগুলো নিলে আপনাদের উপকৃত হবেন, ঠিক আছে। তো আমরা চাই যে একটা কাস্টমার মনে করেন ধরেন এখান থেকে দশ পিস ড্রেস উনি নিছে, দশ পিস ড্রেস উনি বিক্রি করে, তো উনি যদি বিক্রি হয় উনি কিন্তু এসে বিশ পিস ড্রেস নিবে। তো এইভাবেই কিন্তু আমাদের বিজনেসটা চলে। দেখেন ভাই হাজার হাজার লাখ লাখ পিস কিন্তু ভাই রেডি হচ্ছে, আমাদের প্রতিদিন লক্ষ লক্ষ পিস প্রোডাকশন হচ্ছে। তাহলে লক্ষ লক্ষ পিস যদি আমাদের প্রোডাকশন হয়, লক্ষ লক্ষ পিস কিন্তু আমাদের বিক্রিও হচ্ছে, ঠিক না? তো আমাদের ড্রেসগুলো যদি আপনার স্লো হয়, কোনো ইয়া হয়, তাহলে এগুলো ড্রেস কিন্তু কেউ নিবে না একবার নেওয়ার পরে, ঠিক আছে। তো চলতেছে বিধায় কিন্তু আমরা বানাইতেছি এবং আমরা ড্রেসগুলো বিক্রি করতেছি। তো এটা কিন্তু আপনার একটা বুঝার বিষয় আছে, অনেক কাস্টমার কিন্তু এই বিষয়গুলো বুঝে না, তারা বুঝে না বিধায় কিন্তু অনেকে নিতে পারে না, ঠিক আছে। এটা হচ্ছে মেন। তো আমাদের
সময়ের সাথে সাথে আপনাদের এখানে উদ্যোক্তাদের সংখ্যা বাড়তেছে, তারা বিশ্বস্ত বিশ্বস্ত প্রতিষ্ঠান মনে করতেছে আপনাদেরকে।
হ্যাঁ হ্যাঁ জি আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দয়া মনে করেন আমাদের প্রচুর নতুন উদ্যোক্তা আছে, প্রচুর ভাই, এবং মানে প্রতিদিন প্রতি সপ্তাহে আমাদের কিন্তু নতুন নতুন কাস্টমারগুলো আমাদের দোকানে জয়েন করতেছে, তারা নিতেছে, ইয়া করতেছে, মানে আমাদের কথায় কাজে কিন্তু অমিল কেউ পায় না আশা করি। তো আমাদের কথায় কাজে সবকিছুই মিল আছে। তো এখানে এই যে দেখেন আমাদের রাঙ্গুলি প্রোডাক্টগুলো, আরেকটা বিষয় হচ্ছে ভাই দেখেন আমাদের কাস্টমারগুলো কিন্তু নিজের হাতে দেখতে, এই যে দেখেন উনি কিন্তু নিজের হাতে কিন্তু ড্রেস দেখতেছে, উনি দেখে দেখে নিতেছে, ঠিক আছে। তো অন্য অন্য দোকানে কিন্তু এই সিস্টেমটা পাবেন না, এই সিস্টেম দোকানদার থাকবে দোকানের ভিতরে, কাস্টমার থাকে বাইরে। তো আমরা কিন্তু একটা সুপার শপের মতো হিসাবে মনে করেন যে আমরা এইভাবে এটা রাখছি, এক একটা জায়গায় এক একটা আইটেম কিন্তু আমরা আলাদা আলাদা করে রেখে দিচ্ছি। তো আলাদা আলাদা ভাবে কিন্তু কাস্টমার দেখতে পারতেছে। এই যে এখানে উনি উনি হচ্ছে রাঙ্গুলি কাপড়টা দেখতেছে, দেখেন এটা হচ্ছে রাঙ্গুলি জয়পুরি স্টাইল। এই যে দেখেন রাঙ্গুলি জয়পুরি স্টাইল কেন বলবো, এটা হচ্ছে আপনার এখন আগে যে জয়পুরিটা চলতো সেই জয়পুরি কিন্তু এখন চলে না, এখন মানুষ আপডেট হয়েছে ডিজিটালটা পছন্দ করে, তো ডিজিটালটাই আপনার জয়পুরি রাঙ্গুলি হিসেবে আসছে। এই যে দেখেন এটা কিন্তু আপনার সুন্নতির ড্রেস, এটা দিয়ে গুলজামা যারা বানায় বা একটু বয়স্ক মানুষ তারা, আর গরমের জন্য খুবই আরামদায়ক। এটা হচ্ছে পিওর কটনের মধ্যে, আর এগুলো হচ্ছে আপনার পাক্কা পাঁচ হাত আড়াই গজ সালোয়ার, আড়াই গজ ওড়না। এই যে দেখেন এই যে এটা হচ্ছে আড়াই গজ সেলোয়ার, আড়াই গজ ওড়না। তো আমি বলবো যারা নতুন উদ্যোক্তা আছেন আপনারা কিন্তু দেরি করবেন না, সামনে ঈদ, এখন হচ্ছে ব্যবসার সময়, ব্যবসার সিজন, তো এই সময়টাকে কাজে লাগান। এই সময়টা কিন্তু আবার আস্তে আস্তে আপনার এক বছর পরে আসবে, ঠিক আছে? তো প্রতি বছর কিন্তু এই সুযোগটা আসে। তো ব্যবসার মেন সুযোগ আমি বলবো যে ঈদের, রোজার ঈদ, এটা হচ্ছে ব্যবসার মেন সিজন।
রোজার ঈদ।
যেমন গাছ লাগানোর সিজন হচ্ছে বর্ষাকাল, আর ব্যবসার সিজন হচ্ছে রোজার ঈদ। তো রোজার ঈদের মধ্যে আপনারা আসেন, আইসা ব্যবসার জন্য আপনারা ড্রেস যে আপনাদের পছন্দ মতো আপনারা নেবেন। আপনারা আসলে আমরা যে ভিডিও করে দিলাম আপনারা যে আইসা নিয়ে নিলেন এমন না, আপনারা দেখবেন, যাচাই করবেন, তারপরে ড্রেস নিন। আমাদের এই বাবুরহাটে কিন্তু অসংখ্য দোকান আছে, আমাদের এই শোরুম ছাড়াও অসংখ্য দোকান আছে, ঠিক আছে? তো আমার মনে হয় যে হাতে গোনা কয়েকজন আছে ফ্যাক্টরি নিজস্ব যাদের আছে, তো বেশিরভাগই হচ্ছে মনে করেন যে আমরা আমরা কিন্তু এই বাবুরহাটে প্রচুর মাল দিয়ে থাকি। এখানে প্রত্যেকটা পাইকারি দোকানদার, বেশিরভাগ পাইকারি দোকানদার কিন্তু আমাদের ড্রেসগুলো নেয়। আমরা কিন্তু নাম বলছি না, কারণ তারাও বিজনেস করতেছে, ঠিক আছে? তো বিষয়টা হচ্ছে এরকম। তো আপনারা যদি সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে নেন, একটা আরেকটা বিষয় হচ্ছে ভাই, অনেকে এসে মনে করে যে আমরা রেট মানে বেশি রাখতেছি কিনা, ইয়ে রাখতেছি। ভাই দেখেন, যারা ড্রেস বানায় তাদের থেকে কমে তো আর কেউ দিতে পারবে না। আর আমরা যদি মনে করি যে আমরা এক পিস পাইকারিতে একশো টাকা লাভে বেচবো, তাহলে ভাই আমরা কি ড্রেস বেচতে পারবো? এই হাজার হাজার ড্রেস কি কেউ নিবে ভাই? আসলে যারা এখানে ধরেন দশটা নতুন কাস্টমার আসতেছে, তো বিশটা পুরান কাস্টমার, তো পুরান কাস্টমার তো সারা বাজার ঘুরে, তারা তো যাচাই করে রেটগুলো, তারপরে কিন্তু আমাদের কাছ থেকে নেয়।
আচ্ছা,
তো এটা কিন্তু ভাবার একটা বিষয় আছে, তো আপনারা সেটা দেখবেন আর প্রতারিত হবেন না। আসলে একশো দুইশো তিনশো টাকার ড্রেস নিয়ে প্রতারিত হবেন না, এটা শুধুই প্রতারণা আর কিছুই না আমি মনে করি। তো আপনি একটা এক গজ ড্রেস যদি আপনার হয়, ড্রেস দাম যদি হয় আপনার পঞ্চাশ টাকা চল্লিশ টাকা, তাহলে এই ড্রেসগুলো আপনাকে তিনশো টাকাতে কিভাবে দিবে? এটা তো সম্ভব না। আর এই যে দেখেন এই ড্রেসগুলো, এটা আমরা আমাদের হচ্ছে লোয়েস্ট প্রাইস, আমাদের লোয়েস্ট প্রাইসের ড্রেসটা আমি একটা দেখাচ্ছি, কারিজমা কাশ্মীরি। এই যে দেখেন এটার কোয়ালিটিটা দেখেন আসলে একশো পার্সেন্ট।
লোয়েস্ট প্রাইসের ড্রেসটার কি কোয়ালিটি কেমন থাকবে এবং কালার গ্যারান্টি থাকবে কিনা?
এই যে আমরা ফ্যাক্টরিতে কিছুক্ষণ আগে আমাদের যে মেশিনটা দেখাইছি কালার প্রসেসিং এর, এটা কিন্তু সেই মেশিনের প্রোডাক্টই ভাই। এই যে দেখেন এটা কিন্তু এখান থেকে কালার প্রসেস হয়ে আসছে। আরেকটা বিষয় হচ্ছে আমরা কিন্তু ভাই মার্শালাইজ সেলর দিই। মার্শালাইজ সেলর হচ্ছে ভাই ধরেন কেমিক্যালস গরম পানি দিয়ে কিন্তু ধোয়া সেলর, এটা কিন্তু ভাই আর কালার যাওয়ার কোনো অপশন নাই, এটা কিন্তু আমরা সরাসরি এখান থেকে ধুয়ে দিছি, নতুন যা নিতেছেন তাই থাকবো। আর এটা হচ্ছে ওড়না, এই যে দেখেন আসলে মানুষ যেন পড়তে পারে সেই অনুযায়ী কিন্তু আমরা ওড়নাগুলো দিই আড়াই গজ।
দুই হাজার পঁচিশ সালে রোজার ঈদের ব্যবসার কালেকশনগুলো এখান থেকে নিয়ে সম্পন্ন করতে পারবে।
আলহামদুলিল্লাহ আমাদের কাছে কিন্তু দেখেন আপনি পুরোটা দোকান যদি এভাবে দেখান, দেখেন প্রচুর আইটেম আছে ভাই। আসলে একটা ভিডিওতে যদি আমরা এখন ড্রেসগুলো দেখানো শুরু করি আমরা কিন্তু শেষ করতে পারবো না আজকে সারাদিনের ভিতরেও। তো এটা হচ্ছে আড়াই গজ ওড়না দেখেন ভাই, এটা কিন্তু মানুষ নিয়ে পড়বে, ঠিক আছে? তো আড়াই গজ একটা ওড়না দিতেছি, আড়াই গজ সেলোয়ার দিতেছি, ফ্রি সাইজ জামা দিতেছি। তো এটা কিন্তু আপনার খুব বড় একটা প্লাস পয়েন্ট আছে কাস্টমারদের জন্য।
আচ্ছা
তো এখানে আমাদের জমজমের মধ্যে তিনটা কোয়ালিটি আছে। একটা হচ্ছে আমি জমজম সুইচ দেখাইছি, এটা হচ্ছে জমজম ভিআইপি। এই যে জমজম ভিআইপি ড্রেসটা আমি যদি দেখাই, দেখেন চমৎকার সব ডিজাইন আছে এই যে এগুলো, এই যে দেখেন, এই যে এটা হচ্ছে জমজম ভিআইপির একটা ডিজাইন, দেখেন খুবই অসাধারণ প্রিন্ট আছে এটার মধ্যে, দেখেন চমৎকার প্রিন্ট করা, এই যে ডিজিটাল থ্রি ডি প্রিন্টের উপর। আর এটা হচ্ছে আপনার ম্যাচিং সালোয়ার আছে আড়াই গজ।
ভাই, সেলার কাপড়গুলোর কোয়ালিটি কেমন থাকে?
আলহামদুলিল্লাহ আড়াই গজ সালোয়ার পিওর কটনের উপরে আমরা সালোয়ারগুলো দেই। তো এটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে আমাদের জমজম ভিআইপির ওড়না দেখেন, পুরো আড়াই গজ পাঁচ হাত ওড়না আছে, একদম নামাজি ওড়না। তবে আমরা কিন্তু দেখাইছি যে আমরা কিন্তু ফ্যাক্টরিতে দেখাইছি আমরা সব কটন নিয়ে কাজ করি, আমাদের ম্যাক্সিমাম ড্রেস আমাদের কটন।
নতুন উদ্যোক্তাদের দোকানটাকে রানিং রাখার জন্য সব ধরনের সহযোগিতা করেন।
আলহামদুলিল্লাহ নতুন উদ্যোক্তা যারা আছেন তাদের সব ধরনের সহযোগিতা বলতে আমরা দেখা গেছে এখান থেকে ড্রেস নিতে বিক্রি হলো না, সেই ড্রেসগুলো আমাদের কাছ থেকে চেঞ্জ করে আবার উনি ড্রেস নিতে পারতেছে। তো এটা হচ্ছে সবচেয়ে বড় একটা প্লাস পয়েন্ট নতুন উদ্যোক্তা যারা আছেন।
বা এটা কি নতুন কালেকশন?
এটা একদম নতুন কালেকশন, জমজম ভিআইপির কালেকশন। দেখেন চমৎকার ডিজাইন এগুলা, এগুলা এগুলা আমাদের আজকে দোকানে ইয়া হয়েছে। আর সোহাগিনুর ফ্যাশন গ্যালারিতে কিন্তু ভাই আপনারা প্রতিদিনই নতুন নতুন ডিজাইন নিয়ে ব্যবসা করতে পারবেন, কারণ ডিজাইন কিন্তু ভাই আমরা তৈরি করি। তো আমরা ডিজাইন তৈরি করি বিধে আমাদের আগে কিন্তু কেউ নতুন ডিজাইন আপনাদেরকে দিতে পারবে না।
আপনাদের ডিজাইনাররা প্রতিনিয়ত নতুন নতুন ডিজাইন তৈরি করে।
প্রতিনিয়ত এই ডিজাইন ইয়া করতেছে আমাদের, এগুলা এক্সট্রা আপনার ডিজাইন তৈরি করা হয়, তারপর আমাদের প্রিন্টিংয়ে দেওয়া হয়। তো আপনারা তো দেখছেন আমাদের ফ্যাক্টরি, এটা কিন্তু সোহাগিনুর ফ্যাশন গ্যালারির নিজস্ব ফ্যাক্টরি। তো এটা হচ্ছে জমজম সুপারের কালেকশন। এই যে জমজম সুপারের কালেকশনগুলো দেখেন, অসাধারণ ডিজাইন আছে জমজম সুপারের মধ্যেও। এই যে দেখেন, এই যে এটা হচ্ছে জমজম সুপার কালেকশন। এই যে
এই জমজমটা কি দুই হাজার পঁচিশ সালের?
এটা দুই হাজার পঁচিশ সালের একদম রানিং, আর ম্যাচিং সালোয়ার পাবেন আপনারা আড়াই গজ। আর এই যে এটার সাথে হচ্ছে আড়াই গজ ওড়না পাচ্ছেন। এই যে এই যে দেখেন, এটা হচ্ছে আড়াই গজ ওড়না। তো আপনারা যারাই নতুন উদ্যোক্তা আছেন আপনারা আমাদের দোকানে আসবেন, আমাদের শোরুমে আসবেন, আইসা আমাদের শোরুমটা ভিজিট করে যান, দেখেন আপনাদের যদি ভালো লাগে, ভালো মনে হয় তাহলে আপনারা ড্রেস আমাদের কাছ থেকে নেবেন। আলহামদুলিল্লাহ আমি মনে করি যে আমাদের থেকে ড্রেস নিয়ে এখন অনেকেই সফল, অনেকেই ড্রেস এখন কন্টিনিউ নিচ্ছে, রেগুলার নিচ্ছে। তো এইগুলা ড্রেস কিন্তু আপনারা নিলে মানে বসে থাকবেন না। ড্রেসগুলো আসলে আমরা এরকমভাবেই বানাই যেন কাস্টমারগুলো বিক্রি করে যেন আবার আসে। তো আমাদের কিন্তু সেটাই লাভ। আমরা কিন্তু ভাই এখানে লাখ লাখ পিস বানাইতেছি। আমাদের কিন্তু যদি আমরা ধরেন এটা যদি আমরা ইয়াটা কোয়ালিটি খারাপ করে দিই, আমাদের যেগুলো ড্রেস আমরা বিক্রি করতেছি সেইগুলো ড্রেসই কিন্তু আমাদের রিটার্ন আসবো। তো এটা কিন্তু ভাই দেখেন, আপনারা যারা কাস্টমার আছেন তাদের কিন্তু ফেরত দেওয়ার একটা অপশন আছে, আমাদের কিন্তু নাই।
আচ্ছা,
আমরা কিন্তু চাইলেই কাউকে নিয়ে ফেরত দিতে পারবো না, ঠিক আছে? তো আমরা যেহেতু বানাই আমরা কাকে ফেরত দিব? তো আমরা ওই মানের ড্রেসগুলোই বানায় থাকি যে ড্রেসগুলো আপনার ফেরত না আসে, ঠিক আছে? তো ড্রেসগুলো যেন কাস্টমার মানে বিক্রি করতে পারে। আরেকটা বিষয় হচ্ছে আমরা যেটা বলছি, আমরা শুধু বিক্রি করি না, কাস্টমারদেরকে কিছু গাইডলাইনও দিই যে আপনাদের মোকামে আপনাদের এলাকায় এই মানে ড্রেসগুলো আমাদের বেশি চলতেছে, আপনারা এগুলো নেন বা ওইগুলো নেন বা এটা নিয়েন না, আমরা কিন্তু এটা বলে দিই কাস্টমারকে। তো আপনারা যারা ব্যবসা নতুন তরুণ আছেন এবং অতি শীঘ্রই যেহেতু সামনে রমজান মাস, এখন হচ্ছে ব্যবসার সময়, আপনারা এখন নিলে ব্যবসা নিজের একটা ব্যবসা আপনারা মানে তৈরি করতে পারবেন। তো এখনই চলে আসুন সোহাগিনুর ফ্যাশন গ্যালারিতে। তাদের লোকেশন আমি বলে দিচ্ছি, সোহাগিনুর ফ্যাশন গ্যালারি, শেখেরচর, বাবুরহাট, সাততলার মোড়, ভূমি অফিসের সামনে, ঠিক আছে? তো এটা হচ্ছে আমাদের লোকেশন।
অনেক ধন্যবাদ শুভ ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।